আপনি কি জানেন কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? মাংস খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? কত সালে পৃথিবীর বিখ্যাত টাইটানিক জাহাজ সমুদ্রে ডুবে গিয়েছিল? কোন দেশে বিয়ে করার পর নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকে আমাদের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মাথার ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, অপশান সি আপেল, অপশান ডি লিচু। উত্তরটি হয়ে যাবে অপশান সি আপেল। পরবর্তী প্রশ্ন, কি খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ লাল মাংস, অপশান বি দারুচিনি, অপশান সি ডিমের কুসুম, অপশান ডি মাছের ডিম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি দারুচিনি। কি খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে? অপশান এ কলার মোচা, অপশান বি ভাতের মাড়, অপশান সি লেবু চা, অপশান ডি গুড়ের চা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি গুড়ের চা। পরবর্তী প্রশ্ন, সকালে কি ভেজানো পানি পান করলে পেট পরিষ্কার থাকে? অপশান এ কালো জিরা, অপশান বি হরিতকি, অপশান সি চিরতা, অপশান ডি মেথি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি চিরতা। চিরতা পাতা ভিজিয়ে খেলে পেট পরিষ্কার থাকে। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ কিশমিশ, অপশান বি আঙুর, অপশান সি খেজুর, অপশান ডি কমলা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি খেজুর। পরের প্রশ্ন, ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? Option A face powder, option B face wash, option C aloe vera, option D makeup.
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মেকআপ। পরের প্রশ্ন, হ্যালো বন্ধুরা, এই ধরনের হেলথযুক্ত gk পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলে যাচ্ছে প্রশ্নে, চায়ের সাথে কী খেলে মৃত্যু ঝুঁকি থাকে? Option A biscuit, option B বাদাম, অপশান সি রুটি, অপশান ডি কলা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বাদাম। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়ার রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A apple, option B Kamala, option C সফেদা, option D strawberry. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি সফেদা। কোন প্রাণী মুখ দিয়ে খাবার খায় আর মুখ দিয়ে মলত্যাগ করে? অপশান এ বিড়াল, অপশান বি ইঁদুর, অপশান সি বাদুড়, অপশান ডি বানর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বাদুড়। পরবর্তী প্রশ্ন, মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশান এ কালোজিরা, অপশান বি দারুচিনি, অপশান সি এলাচ, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি গোলমরিচ। কী দিয়ে চা খেলে কখনো গ্যাস হবে না? অপশান এ জিরা, অপশান বি আদা, অপশান সি লেবু, অপশান ডি এলাচ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি আদা। পরবর্তী প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? Option A cold drinks, option B চা, অপশান সি দুধ, অপশান ডি পান। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি দুধ। হ্যালো বন্ধুরা, আপনি কতগুলি প্রশ্ন উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? Option A Kamala, option B কালো আঙ্গুর, অপশান সি আনারস, অপশান ডি কলা।
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কালো আঙুর। পরের প্রশ্ন, কোন দেশে বিয়ে করার পর নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? Option A Indonesia, option B Japan, option C Scotland, option D Russia. আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি স্কটল্যান্ড। আজকে আমাদের শেষ প্রশ্ন, কত সালে পৃথিবীর বিখ্যাত টাইটানিক জাহাজ সমুদ্রে ডুবে গিয়েছিল? অপশান এ উনিশশো দশ সাল, অপশান বি উনিশশো বারো সাল, অপশান সি উনিশশো পনেরো সাল, অপশান ডি উনিশশো কুড়ি সাল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি উনিশশো বারো সাল। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এই ধরনের gk পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।